আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog video. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আর আমার মামাতো বোন অটোতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি ঈদের কিছু কেনাকাটা করতে। এখন আমরা হোসেনাবাদ চলে এসেছি, আমরা এখন নতুন গাড়ি নিব। আমরা নতুন একটা গাড়ি নিয়ে নিচ্ছি, এখান থেকে আমরা যাব ভেড়ামারা। আর ওখানে গিয়ে কি কি করলাম সেগুলো আপনারা এই ব্লগে দেখতে পাবেন। আমরা এখন আছি আমার মামাতো বোনের কলেজ, এটা হচ্ছে ভেড়ামারা। তো ওর নাকি রেজিস্ট্রেশন ফর্ম নেওয়ার দরকার, তো আমরা এখন ছাড়ের জন্য ওয়েট করছি। তো কলেজের ভিতরে কয়েকটি ছেলে ও মেয়ে গল্প করছিল, আমাদের আর কি করার, আমাদের তো আর কেউ নেই, তাই আমরা চেয়ে চেয়ে দেখছিলাম ওদের প্রেম কাহিনী। ওরা প্রেম করতেছে আর আমরা দুই বোন এই যে এতিমের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কি আর করবো, আমাদের তো আর কেউ নেই। আগেরগুলোর প্রেম কাহিনী তো বাদই দিলাম, এবার এই যে এই কাপলটা দেখেন, ও মাই গড, কত ভালোবাসা। আসলে নয়া নয়া প্রেম হইলে যা হয় আর কি, ভাই বুঝবি তোরা পরে। তারপর আমি আমার মামাতো বোনকে বললাম, চল, এদের প্রেম কাহিনী আর ভালো লাগছে না, চারিদিকে শুধু প্রেম আর প্রেম, অন্য কোনো সাইডে যায়। ওখান থেকে চলে এসে আমরা এখন যাচ্ছি কিছু ছবি তোলার উদ্দেশ্যে। অনেকক্ষণ হাঁটার পরে তো আমরা এই জায়গাটা পাইলাম। তো এখন দেখতেছি কোন জায়গায় ছবি তুললে ভালো দেখাবে। আমরা ভাবতেছি সামনে কয়েকটি ছবি তুলবো, কারণ ওখানে ছবি তুললে ব্যাকগ্রাউন্ডটি অনেক সুন্দর আসবে। ফাইনালি আমরা এখন এখানে ছবি তুলবো। যেই স্যার রেজিস্ট্রেশন ফর্ম দিবে সেই স্যার এখন আসেনি, তাই আমরা দুই বোন বসে বসে এখনও অপেক্ষা করতেছি। 1 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ফর্ম নেওয়া শেষ, তো আমরা এখন চলে যাব। যাওয়ার সময় দেখি আবারও একটি প্রেমিক প্রেমিকা। আমরা এখন কলেজ থেকে চলে যাব, ওরা প্রেম করুক, আর ডিস্টার্ব করতেছে না, অনেক ডিস্টার্ব করছে ওদের ভিডিও করে। কলেজ থেকে বের হয়ে রিক্সা নিয়ে এবার যাচ্ছি আমরা ভেড়ামারা কিছু কেনাকাটা করতে। বাতাসের কারণে নিকাব ঠিক করছিলাম বারবার। তারপর আমরা পৌঁছে গেলাম। তো রিক্সাওয়ালা মামা বলছিল এখানেই নামাও, কারণ সামনে অনেক ভিড়। রিক্সা থেকে নেমে এখন আমরা সামনে যাব। ওখানে এত পরিমাণে ভিড় ছিল যে আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি। এই সাইডে কম ভিড় ছিল তাই একটু ভিডিও করছিলাম, তবে এই সাইড থেকে আমরা কিছু কিনি নাই, কারণ এই সাইডে কিছু পছন্দ হয়নি। আমরা পরে অন্য সাইড থেকে কেনাকাটা করছি, কিন্তু ওই সাইডে এত ভিড় ছিল যে ভিডিও করার মতো কোনো পরিস্থিতিই ছিল না। আপনাদের দেখাতে পারলাম না এই ভিডিওতে আমি কি কি কেনাকাটা করছি। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ঈদের মার্কেট কে কে করেছেন। আমাদের সব কিছু কেনাকাটা শেষ, তো আমরা এখন বাসায় চলে যাব। তার আগে আমার মামাতো বোনের কিছু বইয়ের দরকার ছিল, তাই আমরা লাইব্রেরিতে বই নিতে এসেছি। তো বই নেওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো আমার ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কে সম্পূর্ণ ভিডিও দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।